Radhe Radhe বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ব্লগটা এই সকালবেলা এখন থেকেই শুরু করছি, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে।
চলো ভিডিওটা শুরু করি। এই যে এখন আমি চলে এসেছি বাড়ির সামনে রাস্তার ওপরে, আর রাস্তার ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের বাড়িটা, আর সামনে কোথা দিয়ে প্যান্ডেলটা করেছে সেটাই দেখাচ্ছিলাম। আর এই দিকে দেখো, এই দিকে দেখতে পাচ্ছ অনেক ইট পড়ে রয়েছে। এই ইটগুলো কিন্তু আমাদের গোয়াল ঘরের ইট, সেটা ভাঙা হয়ে গেছে। আমাদের যেহেতু আগে ওই সাইডে দেখালাম যে ফাঁকা জায়গাটা, ওইখানে কিন্তু গোয়াল ঘর ছিল, তো ওটা তো ভাঙা হয়ে যাওয়াতে এই যে ইটগুলো এখানে রাখা রয়েছে। আর এবার চলো ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে দেখাচ্ছি যে কি কি আছে। আর এই যে এটা হচ্ছে রাস্তা আমাদের, তো এই যে বাড়িটা এবার দেখো, এখান থেকে বাড়িটা দেখাচ্ছি। এই সাইডটা কিন্তু বা সাইডটা হচ্ছে বড় মাদের সাইড, আর ডান সাইডটা হচ্ছে আমাদের সাইড, মানে মা বাবার সাইড আর কি। যাই হোক, তারপরে এই যে ভেতরে আস্তে আস্তে যাচ্ছি। আর ভেতরে হচ্ছে এখন যেহেতু অনুষ্ঠান, কিসের অনুষ্ঠান সেটা তো পুরো ভিডিও কন্টিনিউ দেখো। আশা করি তোমাদের আমি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতেই যে কিসের অনুষ্ঠান। তো এই যে দেখো, এই যে এই ঘরটাতে এবার আমি চলে এসেছি, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। চলো এবার স্টোর রুমের ভেতরে গিয়ে দেখাচ্ছি যে কি কি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এইদিকে আছে হচ্ছে জামা কাপড়ের যে বাক্সগুলো, সেইগুলো কিন্তু এখানে রয়েছে। আর এই দিকটা হচ্ছে প্যান্ডেলের যে সুতো দিয়ে বাঁধবে সেইগুলো রয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে দুটো সাইকেল আছে, একটা হচ্ছে আমার সাইকেল যেটা ঠাকুমা আমাকে দিয়েছিল, আর একটা হচ্ছে বাবার সাইকেল। কেউই আমরা দুজনেই এখন ইউজ করি না, বাবা তো অনেক দিন আগেই ইউজ করা বন্ধ করে দিয়েছে। আমি তো তাও আমার কলেজ কমপ্লিট করেছি, এই সাইকেলে করেই ট্রেন ধরা সমস্ত কিছুই করেছি। তারপর থেকে আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সাইকেলটা এখানেই পড়ে রয়েছে। যাই হোক, ওটা তো এই স্টোর রুমে রাখা রয়েছে। আর এই দিকে দেখো, এই দিকে সমস্ত জিনিসপত্রগুলো, চাষবাসের যে জিনিসপত্রগুলো সেগুলো রাখা রয়েছে, মই রয়েছে। মানে আগে মানে পুরোনো দিনে যাদের যাদের বাড়িতে যা যা থাকে এখানে কিন্তু সবই কিছু আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাইপ আছে, আমাদের পুকুরে জল দেওয়া হয়। আর এখানে সিলিন্ডার রয়েছে, আর হাবিজাবি জিনিসপত্র, যেমন যেগুলো কাজের নয়, ঠিক আছে। যেমন ওই যে দেখতে পাচ্ছ একটা স্ট্যান্ড ফ্যান পড়ে রয়েছে যেটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এই যে এইগুলো এখন এখানে রেখে দিয়েছে এই স্টোর রুমটাই। তো এখন এই যে আমি এবার বাইরে বেরোচ্ছি, আর বাইরে বেরিয়ে দেখাচ্ছি ওই সাইডটা কিন্তু বড় মারা থাকে, বড় মারা কালার করেছে। আর এই সাইডটা বাবা মা থাকে। আমার বিয়ের সময় কিন্তু আমাদের ঘর রং করা হয়েছে, বাইরের সাইডটা রং করা হয়নি, ঠিক আছে। আর যেহেতু আমার বিয়ের পরে কিন্তু তারপরে কয়েক বছর পরেই কিন্তু ভাই স্কুলে চান্স পেয়ে যায়, তোমরা তো দেখেইছো।
ভিডিওতে যে জওহর নবোদয় বিদ্যালয়ে ও চান্স পেয়েছে। তো তারপর থেকে তো আমিও থাকি না, ভাইও থাকে না, তো মা বাবাই থাকে, তার জন্য কিন্তু আর বাড়িটা সেইভাবে বাইরের সাইডটা রঙও করা হয়নি, ভেতরে যেটুকু আছে সেটুকুই কারুকার্য রয়েছে। যাই হোক, এই যে এখন আমি চলে এসেছি কিন্তু আমাদের পেছনের দিকে। তো পেছনের দিকে এই যে কোথায় প্যান্ডেলটা হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার বিয়েতে কিন্তু খাবারের জায়গাটা কিন্তু দুটো রো করা হয়েছিল, দুটো রো। আর এখানে হচ্ছে একটা রোই আছে, মানে একটা জায়গায় এই সাইডটা দেখতেই পারলে খাওয়া দাওয়া হবে। আর এই সাইডটা দেখছো যেটা আমি দেখাচ্ছি, সেই সাইডটা কিন্তু রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া যে ক্যাটারারগুলো রাখবে যেখানে সেইটাই। আর এই যে দেখো এবার চলে এসেছি হচ্ছে আমাদের পুকুর পাড়ে। এই যে এইটা হচ্ছে পুকুর পাড় আমাদের, এই যে পুকুর, তোমরা তো অনেকবারই দেখেছো পুকুরটা। আর এবার কিন্তু পুকুরে মাছ ছাড়েনি তোমাদের দাদাভাই, আর পুকুরে অল্পই জল দিয়ে রেখেছে, কারণ আগে যে মানে যেবার এসেছিল সেইবার যতটা মাছ ছেড়েছিল, মাছ ওঠানো হয়েছিল, তো আগের তুলনায় কিন্তু সেই মাছ ওঠেনি, মানে অনেক মাছ চুরি হয়ে গেছে। তার জন্য তোমাদের দাদাভাই রাগ করেই আর জল টল ছাড়েনি, আর মাছও ছাড়েনি। যাই হোক, তারপরে এই যে চলে এসেছি আমাদের কলপাড়ের সাইডটাই। তো এই যে এটা দেখতেই পাচ্ছ এখানে কলপাড় রয়েছে। আর এরপরেই কিন্তু এই ভেতর দিয়ে গিয়ে আমি এই যে চলে এসেছি রান্নাঘরের দিকে। ওই যে দুটো বাথরুম দেখলে, আর এই যে এটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে এই যে মা দেখো এখন কি করছে, এই দেখো বাবা নিয়ে এসেছে হচ্ছে গলদা চিংড়ি বড় বড়। তা মাকে বলছি মা তুমি একটু উঁচু করো দেখি। তো এই যে দেখো মা উঁচু করেছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো আজকে রান্না হবে গলদা চিংড়ি আর হচ্ছে চিকেন হবে। আর এই যে মা এখন বসাচ্ছে হচ্ছে আমাদের সকালবেলার খাবার, ভাত হয়ে গেছে আর ডিম সিদ্ধ বসাচ্ছে, আর মা একটা তরকারি হয়তো করেছে।
এই দেখো এবার আমি এই ঘরটাতে চলে এসেছি। এটা কিন্তু একটা ছোট্ট একটা ঘর, আর ছোট্ট একটা খাটও আছে যেটা দাদু বানিয়ে দিয়েছিল। আর এই ঘরে কিন্তু এখন ভাই থাকে, পড়াশোনা করে, আর মাও এখানে থাকে আর কি ভাইয়ের সাথে। আর আমার যখন বিয়ে হয়নি তখন কিন্তু আমি এই ঘরে কিছুদিন মতো পড়াশোনা করেছি, থেকেছি। আর বেশিরভাগ সময় কিন্তু আমি ঠাকুমার ঘরে ঠাকুমার সাথেই থাকতাম আর কি। যাই হোক, তারপরে এই যে দেখতেই পাচ্ছ ওই সাইডটা কিন্তু দাদাদের, ঠিক আছে, আর এই সাইডটা হচ্ছে মা বাবার আর কি। আর এবার চলে এসেছি এই যে ঘরে, দেখো এই যে ঘরে এই যে তোমাদের দাদাভাই এখন এই যে ফোন দেখছে। যাই হোক, এই ঘরটাতে এখন কিন্তু তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে থাকি, আর ওপরের ঘরে বাবা থাকে। আর এই যে সকাল সকাল মা দিয়ে দিয়েছে চা, এই চাটা আমি খেয়ে নেব।
এই দেখো চা, মা দিয়েছে হচ্ছে চা, আমি এখন খাবো চা।
আর মা কিন্তু এই যে দেখতেই পাচ্ছ এখন জল ঢালছে। বাবা যখন থাকে তখন তো বাবা জল ঢেলে দেয়, যেহেতু জলের ড্রামটা খালি হয়ে গেছে মা কি করবে, তার জন্য মা জলটা ঢেলে নিচ্ছে। আর রান্নাঘরটা তো এদিক ওদিক অগোছালো হয়েই থাকে, কারণ মা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে বসে রান্না করে, কারণ মা দাঁড়িয়ে থেকে রান্না করতে পারে না। মায়ের একটু পায়ের সমস্যা আছে, প্রবলেম আছে, ব্যথা করে, পা ফুলে যায়। যাই হোক, মা চিংড়ি মাছ ভাজছিল দেখলে। আর এইদিকে দেখো ভাই কিন্তু মশলা করে দিচ্ছে, সমস্ত কিছু বানানো হয়ে গেছে, আমি বানিয়ে দিয়েছি আর ভাই এদিকে মশলা করে দিচ্ছে।
ওইদিকে তাকাও।
ভাই কিন্তু অনেক কাজ করে দেয়। যাই হোক, এই যে এইদিকে মা চিকেনটা কষাচ্ছে।
তো চিকেনটা কষাচ্ছে। আজকে তো বলেই দিলাম যে চিংড়ি মাছ হবে আর চিকেন রান্না হচ্ছে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এই দিকে কিন্তু আমি এই যে চলে এসেছি রাস্তার ধারে, কারণ একটা পার্সেল এসেছে, আসবে। আমাকে ফোন করেছিল যে বাড়ি খুঁজে পাচ্ছে না, তার জন্য হচ্ছে রাস্তায় এসে দাঁড়াতে। তো আমি এই যে রাস্তার সামনে চলে এসেছি, তো দাঁড়িয়ে ওয়েট করছে। আর তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, এখন তো একটু বৃষ্টি বাদল হচ্ছে। আর যাই হোক, এই যে পার্সেলটা চলে এসেছে, এখন আমি নিয়ে নিচ্ছি। কি আছে সেটা চলো তোমাদের সাথে এবার শেয়ার করি, যে দেখাই যে কি আমি অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো, একটা আমি কানের অর্ডার দিয়েছিলাম, আমার এই কানেরগুলো ছিল না, তো ভাবলাম যে চলো অর্ডারটা দিয়েই দিই। তো বাড়িতে আসার সাথে সাথেই কিন্তু আমি অর্ডারটা দিয়ে দিই, আর তারপরেই চলে এসেছিলো। এই যে দেখো, বেশি দিনও সময় লাগেনি কিন্তু। তো এই দুটো কানের নিয়েছি, আর কানের সাথে কিন্তু ওই যে চেনটা হয় না পেছনে, এই যে দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই যে এইটাই সাথে একসাথে চলে এসেছে, খুব সুন্দর লেগেছে আমার, কানেরটাও খুব ভালো হয়েছে। তো মা চিকেন কষাটা করে তার জামাইকে দিয়ে দিয়েছে, আর ও স্নান করতে করতেই খাচ্ছে, এতটা গরম পড়েছিল। যাই হোক, এবার তোমাদেরকে বলেই দিই যে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান। তো দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ বিয়ে আছে, আমার দাদার বিয়ে, জেঠুর ছেলে। তো এখন আমি বসে পড়েছি জেঠু আর আমি মিলে বিয়ের কার্ড লিখবো। তো তোমাদের সাথেও একটু দেখিয়ে দিচ্ছি যে বিয়ের কার্ড, মানে বিয়ের কার্ডটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর এই বধূবরণ যে লেখাটা, সেটা কিন্তু সবচাইতে আমার বেশি ভালো লেগেছে। এবার চলো ভেতরেরটাও আমি খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এবার তোমরাও দেখে নাও ভেতরেরটাও। এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে কিন্তু কার্ডটা, আর কার্ডের কালারটাও কিন্তু দারুণ লেগেছে আমার। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আর জেঠু মিলে বসে বসে বিয়ের কার্ড লিখছিলাম, আর জেঠু বলে বলে দিচ্ছিল, আমি লিখছিলাম যে পাড়ায় কার কার বাড়িতে বিয়ের কার্ডটা যাবে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে জড়ো করে রেখেছি, এইগুলো লেখা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম, এই যে মাকে বলছিলাম যে মা তুমি আমাকে একটু হেনাটা দিয়ে দাও, মা ভিজিয়ে রেখেছিল, মাই দিয়ে দিচ্ছে। দাদার বিয়ে বলে কথা, আমাকে তো একটু ফিটফাট হয়ে থাকতেই হবে, তো তার জন্যই এই যে এখন মা দিয়ে দিচ্ছে হেনা। আর তোমাদের দাদাভাই বলেছিল যে হেয়ার স্মুথনিং করার কথা, তো আমি বলেছিলাম না, বেকার পয়সা নষ্ট করে লাভ নেই। হেয়ার স্মুথনিং করার পর হেয়ারের যে শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম, ওর প্রাইস কিন্তু খুব বেশি, তার জন্যই আমি আর করতে চাইনি। তো যাই হোক, তারপরে এই যে সন্ধ্যেবেলা আমি রেডি হয়ে গেছি। আর এখানে ফ্যান চলছিল বলে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো একটু বাজারে যাব, আমি একটা চুড়িদার বানাবো আর দুটো ব্লাউজ বানাবো, তো সেটাই বলছিলাম।
জয় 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 হে।
তোমরা তো জানোই যে T20 world cup খেলাটা চলছে, আর এই ভিডিওটা করেছিলাম ভারত পাকিস্তানের ম্যাচের দিন, আর আমরা আমাদের জাতীয় সঙ্গীতটা গেয়ে নিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।